কোনো অনুষ্ঠান হোক, অতিথি আপ্যায়ন হোক কিংবা ঘরোয়া কোনো আয়োজনে হোক, ভালো মন্দ রান্না কিন্তু আমাদের সবারই করতে ইচ্ছে করে কিংবা আমরা করে থাকি। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগতম। আমি তৌহিদা অ্যানি চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো যা বলছিলাম, যে কোনো আয়োজনেই আমরা কিন্তু মুরগিটাকে সবার আগে প্রেফার করি, আর মুরগির রোস্টের হলে তো আর কোনো কথাই নেই, আর সেটা যদি হয় ঘরোয়া কোনো ইনগ্রিডিয়েন্টস দিয়ে তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমি রোস্ট মশলা ছাড়া, দই, বাদাম কোনো কিছুই ছাড়া শুধুমাত্র ঘরে থাকা মশলা দিয়েই রোস্ট করে দেখাবো, যেটা আমি সবসময় করে থাকি। আর বাসায় তো আর সবসময় টক দই আর রোস্ট মশলা থাকে না, তাই ঘরোয়া উপকরণ দিয়েই আজকে আমি রোস্টটা তৈরি করব। এই জন্য এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি। মুরগির পিসগুলোকে আমি হালকা একটু কেটে কেটে নিয়েছি, যাতে করে যখন আমি মশলা মাখিয়ে ম্যারিনেট করব তখন যাতে এর মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢোকে। ম্যারিনেট করার জন্য এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এটা একেবারে সামান্য পরিমাণ হবে। দিয়ে দিব একেবারে সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। জাস্ট এটুকুই। এই মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মুরগির মাংসের সাথে মশলাগুলোকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে মুরগির মাংসগুলোকে আমি একটা সাইডে রেখে দেব। আধা ঘন্টা পর্যন্ত মাংসগুলোকে আমি ম্যারিনেট করতে রেখে দিব। আধা ঘন্টা পর মাংসগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এদিকে তেলটা বেশ খানিকটা গরম হয়ে গিয়েছে, তাই এবার আমি মাংসের পিসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলোকে ভালোভাবে কড়া করে একেবারে লাল লাল করে ভেজে নেব। মাংসের পিসগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার চুলায় আমি অন্য আরেকটি প্যান বসিয়ে দিয়েছি রোস্ট করে নেওয়ার জন্য। প্যানটি গরম হয়ে গিয়েছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব কয়েক টুকরা দারুচিনি, দুটো এলাচ আর দুটো তেজপাতা ছিঁড়ে দিব। গোটা মশলাগুলো একটু ভাজা হতে হতে এর মাঝে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এর সাথে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা, সাথে দেব এক টেবিল চামচের থেকেও একটু কম আদা বাটা। এবার এর সাথে দিয়ে দিব এক চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়ো, দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো শুধুমাত্র কালারের জন্য। এবার সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা মাংসের টুকরোগুলো মশলার সাথে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। মাঝখানে ঢাকনা তুলে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ।
লবণটুকু আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। মাংসগুলো বেশ অনেকটা সময় ধরে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যাতে করে পোড়া না লেগে যায়। এবার রোস্টের সাথে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ ও হাফ চামচের থেকেও কম চিনি একসাথে মিশিয়ে অ্যাড করে দিব। এতে করে রোস্টের টেস্ট অনেকটাই বেড়ে যাবে। ব্যাস, ভালো করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এবার দিয়ে দিব হাফ চামচ সয়া সস। মশলার সাথে ভালোভাবে সয়া সস মিশিয়ে দিব। এবার দিয়ে দিব হাফ চামচের থেকেও কম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো টমেটো সস। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দিব। এবার সবশেষে দিয়ে দিব হাফ চামচ ঘি। এই ঘি দেওয়ার ফলে রোস্ট থেকে এত সুন্দর একটি ফ্লেভার আসবে। ঘি দেওয়ার পর সব কিছু ভালোভাবে মশলাগুলো রোস্টের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য একেবারে লো হিটে চুলার উপর রেখে দিব। দেখুন পাঁচ মিনিট পর কত সুন্দর একটি কালার এসেছে, রোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, আমার রোস্ট কিন্তু একেবারেই তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটি সার্ভিং ডিশে রোস্টগুলোকে এক এক করে তুলে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রোস্টগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। এবার আমি উপর থেকে কিছুটা গ্রেভি দিয়ে দিব। ব্যাস, রোস্টগুলো খাওয়ার জন্য একেবারেই তৈরি হয়ে গেল। এতক্ষণ যারা আমার রেসিপিটি সম্পূর্ণ দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার তৈরি করা রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবার সবশেষে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নেব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।